তো বিজ্ঞানের কথা বললাম, আজকে সকালের একটা অভিজ্ঞতার কথা বলি। এক জায়গায় ট্রেনিংয়ে গেলাম, ট্রেনিং নিতে। তো একটা ছেলে সাইকোলজিতে পড়ে। কোন ইয়ারে পড়ো বাবা? আমার সাক্ষী আছে একজন এখানে। কোন ইয়ারে পড়ো? ফোর্থ ইয়ারে, অর্থাৎ অনার্সের চার বছর পড়াশোনার শেষ, এখন কিন্তু শেষের দিকে। তাকে আমি বললাম, ডেকে এদিকে আসো তো, তুমি এই বোর্ডে সাইকোলজি বানানটা একটু লেখো তো।
এত কঠিন বানান করছে।
আমার কষ্ট লাগলো, সবাই ছিলাম ওখানে, সে সাইকোলজি বানানটা লিখতে পারে নাই। তাহলে চার, আমি বললাম চার বছরে তুমি অন্তত চার হাজার বার তোমার মুখে এই শব্দটা বলেছ, তোমার শিক্ষকও বলেছে। লাভ হলো কি? রাষ্ট্রের কি কোনো লাভ হয়েছে? হয় নাই। লাভ একটাই হয়েছে, মাঝখানে শিক্ষকরাই চার বছর বেতন টেতন ভালোই পেয়েছে, ওই ছেলেটাও একটু হালকা টালকা মারছে, that's different issue. But আমরা এমন কিছু চাই না। আমরা গতকালের একজন ক্ষুদে বিজ্ঞানী আর আজকের বিকেলে চলে যাওয়ার সময়ের একজন ক্ষুদে বিজ্ঞানীর মধ্যে যদি ব্যাপক পার্থক্য দেখি, সেটা জ্ঞানের, বিজ্ঞানের, প্রযুক্তির, এটাই আমাদের সার্থকতা। সকলের উপস্থিতির জন্য, সকলের সরবভাবে এই প্রজেক্ট উপস্থাপনের জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।